ওহে আত্মা, রহস্যের জট যদি তুমি খুলতে চাও তবে নিজেকে ভুলে যাও। তুমি আল্লাহর প্রেমিক হওয়া সত্ত্বেও এখনো এ কথা ভাবো যে লোকে কি বলবে? যেখানে দরজাটা এত প্রশস্ত, তখন কেন তুমি বন্দী হয়ে আছো? জন্ম হয়েছে তোমার পাখা নিয়ে, উড়বার ক্ষমতা তোমার আছে, তারপরও খোঁড়া হয়ে আছো কেন? যদি তুমি সত্যি মানুষ হতে চাও তবে সেই পথ খুঁজে নাও, নয়তো সেই পথে হারিয়ে যাও। যে বাতাস গাছকে উপড়ে ফেলে, সে বাতাসই ঘাসকে আরও উজ্জ্বল করে তোলে। স্রষ্টার হাওয়া ঘাসের মতোই ছোট ও দুর্বল হওয়াকে পছন্দ করে। তাই বড় হওয়ার জন্য বাহাদুরি করো না। মনে রেখো, ডাল কতটা মোটা কুড়াল কিন্তু সে কথা চিন্তা করে না, সে তাকে টুকরো টুকরো করে ফেলে, কিন্তু পাতাকে ছেড়ে দেয়।